এই জন্য বিশ্বনবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্তকো ফিরুনলাম আস্তকো ফেরুল নাস্তকু ফেরুনলাম এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহ হমমান্তাসসাললাম ওমিঙ্কসসালম তবার রকতারব্ব না ইয়া আদ আল জালাল ইম আলী ও আল্লাহ আপনি শান্তি রাধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকত ম এই দুয়াটা পড়েন আপনারা সালাম ফেরানোর পরে পড়েন না পর্মেন আজকে থেকে আল্লাহ হাম আন্তস সালাম ওমিঙ্কসাললাম تباركت يا ذا الجلال والاكرام আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই 12 ওয়াক্তের ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে না আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজেপি র্যাব সেনাবাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে হ্যাঁ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমনভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আসলে নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই পেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের স্যারের মাথায় গুলি লাগলো কে কীভাবে তো বডিগার্ড বলে আপনার স্যারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু গার্ড মিলে রুহুগার্ড মিলে

মিংজু তিনি এমন সত্তা যিনি খুদা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলেন